এই তুমি এখন শুয়ে রইছো?
কি করবো কি
তুমি এরকম যে শুয়ে থাকো, কোনো কাম কাজ করো না, ঘরে বাজার নাই কিছু নাই, এরকম শুয়ে থাকলে কি হইব?
হইব না, ঘরে বাজার ঘাট নাই, কাম কাজ নাই, আমি বা কি করব?
গাছে কত সুপারি হইছে, পাইকার হইছে, কারোর দিয়া তো তুমি একটু পাড়াইতেও তো পারো সুপারি গুলো।
সবই যদি আমি পারাই, বাড়ির আশেপাশে পোলাপান নাই, সেই রেখো পোলাপান তুমি ঠিক করতে পারো না।
আমি যদি পোলাপান ঠিক করে দেয় তুমি কি করবা? তুমি শুয়ে থাকবা খালি ঘরে?
খালি ঘরটার ভিতরে আইলে চিল্লে চিল্লি তোর মারা ভালোই লাগে না।
এই বেড়ারে লইয়া ঘরে আমি আছি একটা বড় অশান্তিতে, সব কাজ আমি করবো, তো তাহলে আমারে থুয়ে তো তুমি কি করবা? তাই তুমি বেড়া হইছো কি করতে তাহলে? আল্লাহ একটা বেড়া লইয়া ঠেকাইছে আমারে দুনিয়া থেকে বুঝি।
এই সজল, সজল,
ডাকতেছে কে?
এ এদিকে আসো তো ভাইয়া।
কি হয়েছে ভাই বলেন।
তোমার তো কোনো বর্তমানে কাজ বাজ নাই আছে, তুমি তো ঘরেই বাবা।
হ
তা একটা কাজ করো ভাই, আমি তো মন করো আইছি একটা বিপদে পড়িয়া। এই দেখছো এই গাছ, এই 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 গাছ কটার সুপারি করে পাঠিয়ে দিলি হইবে।
দেখলাম তো গাছ, তাহলে শুরু করবো।
হ্যাঁ,
ধরেন।
ওইটা শেষ হইলে এই গ্যাসটার তা পারবি, এই পার এই গ্যাসটার তা পারবি। এই কি হইলে পড়লি কি ডাই? এ এ সজল, এ তুই হল্লি কেমন আয়? এ তুই হল্লি কি এ বেটা? এ সজল, সজল, এ সজল, ওট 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 দেই।
কি বাজার সদাই আনছো কিছু?
হয় আনছি না বাজার সদাই, হাজি ভরিয়ে লইয়ে আইছি।
এটা আবার কেমন কথা, হাজি বই যা বাজার লই আইছি,
তাই তাই কইবে না কি করবে? সে সময় বিড়ি তোর বুদ্ধিতে আমি ওই ওই বাড়ির ওই পোলাটা নিয়ে গাছ উঠাইছি, গাছে গুন্দে পড়ছে। এখন আমি নাহে কানে চোহে কিছু দেখি না, আমার আর মাথায় দিয়ে খালি দৌড়তে আছে, খালি ডাক্তারের পিছন যে কত টাকা দিতে সেটা সে আমি জানি।
এলে কি আন সুপারি পাড়া বন্ধ থাকবো?
সুবরি পাড়া বন্ধ থাকবে বিড়ি তুই এখন যাইয়া পার।
আমি পারমু, আমি পারবো।
তাই
তোমার ভাত রান্না বন্ধ থাকবে, খাওয়া বন্ধ থাকবে, তুমি পারলে দেখো।
হ্যাঁ থাকবে নেই, খাওয়া বন্ধ।
রিয়াজ,
কেডা ডান কেডা কেডা? ও কাকি, কি
হ্যাঁ বাবা একটু এদিকে আয়।
ও কাকি, আমরা হইছি কন ডাকেন কেন নাইতে যামু শীত করে।
বাবা আমার করে সুপারি পেরা দিবা গাছের থেকে?
এ আর নাম আন মসুবুর না মুই যামু না, বাগান আছে ভূত।
আও বাবা না বালা, আসো বাবা। না কি কিসের ভূত বাবা, আমি আসি না বাবা।
ও বাগানে আছে ভূত, ও বাগানে মুই যামু না।
লও লও বাবা না বাবা, তোমার আমি দুই গা সুপারি বেশি দিব না, লও বাবা, লও বাবা না বালা, লও সুপারি দুটো পাইরা দিবা, তোমার আমি দুটো সুপারি বেশি দিব, লও।
না
এই বাবা ওই যে গাছটা না ওইটা পারে
এখন কুয়া গাছ হইতে মুই উঠবো, আল্লাহ জানে।
কি হবে না বাবা, যাও বাবা, বাবা না বালা, আমি আসি তো, কাকি আসি নাই না দাদা, তোমার কি বয়?
ও বাবা গো, ও কাকি, ও কাকি, হলান হলান, ওই শয়তান শয়তান শয়তান
কি কি বাবা, কি বল? হ্যাঁ আরে রিয়াজ, এ রিয়াজ বাবা, ওট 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 রিয়াজ ওট বাবা, ওট ওট ওট। কি হয়েছে বাবা? কি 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 উনি কি কি উনি কি
শয়তান শয়তান, উ
কই? অন্য তো কিছুই দেখি না।
কই গেলা কই?
আসসালামু আলাইকুম ভাইরা,
ওয়ালাইকুম আসসালাম।
কি আছেন কেমন?
এই তো আলহামদুলিল্লাহ ভাইরা। হে মনে হয় পিছনে আছে। তার বাইরে আসো টাসো তুমি ভালো?
এ আলহামদুলিল্লাহ, দিনকাল কেমন কাটে?
এই মোটামুটি আর কি,
হ্যাঁ ভাইরা, এখন আপনি যে ভালো আছেন হ্যাঁ তো বুঝায় না যে আপনি ভালো আছেন, বাকি গেলে বুঝি না তো আগের মতন নাই।
এই আর কি আছি, গরিব গুড়ো মানুষ, কদ্দুর আর ভালো থাকতে পারি।
তা ভালো থাকতে পারেন না, মগো দিকে তো যান না, একটু যাই ঘুরে ফুরে তো দেখতে হয়।
সময় লাগবে না, সময়ের অভাবে তো।
খান সারাদিন চিত্তেরাই পড়িয়া আমার সময় হয় না। না
ছোট ভাই কেমন আছো?
আর আছি, আইলাম কয়দিন আমার বেড়াম টেরাম। আপনি কেমন আছেন?
এই তো ভাই ভালো আছি।
হ্যাঁ তো দেখি ভালো আছেনি আপনি। আমার বোন খালি কয় আমার ঘরে যাইবে যাইবে যাইবে, হ্যাঁ ওর জ্বালায় টিকতেই পারি না, এই জন্য কইতে আবার একটু দেখি।
আমি কোন সময় কইলাম? তুমি তো কইলা কাম কাজ নাই, খালি কল আফাগো বাড়ি লব যে বেড়াই খাম মনে।
দেখছেন দেখছেন ভাইরা, একটা কথা কই হারাতে পারলাম? হুম
আরে ভাইরা, এই দুঃখের কথা কান মন লাগে, এই একই যন্ত্রণায় মুইও ভুগি।
কন কমনে যাম এই কমনে যাম কন?
কি এককাল দিয়ে নির্জুমই বই রইছ, ঘটনাটা কি?
তুমি বোঝো না কি লেগে এরম বয়ে রইছি। এতদিন পর বুন বুন জামাই আইছে, কি করবো, ঘরে কোনো বাজার নাই, কি খাওয়াবো? তোমারে কইলাম সুপারি দুগ্গ পাততে কইলাম, হ্যাঁ তো তুমি কলা নেই।
আবার এই সুপারির পেশাল, আমার হাতার জোরে পেশাল না পোড়াই পারো। হনো না যে ওই সুপারি বাগানে কেউ যাইতে চায় না, ওই যে পোলাটা গাছে কিন্তু পড়ছে হইতে।
কেমনে কি করবো এটাই কইতে পারতাছি না। নগো সামনে কি দিয়া দিবা আর কি করবা, নিজেকেও তো একটা মানিজ্যতা আছে, এটা তো বুঝতে হইব।
কেউ যদি সুপারি গাছে না উঠতে চায়, ওই বাগানের নাম শুনলেই তো ওইয়ে যায়, হেলে তো আর কেউ ওই এর দিকে গরজই করে না, তাহলে আমিও বা কি করবো?
একটা কিছু তো করতে হইবই, নাইলে নিজেকেও তো বুঝো না, বোনের জামাইয়ের সামনে নিজেরা তো ছোট মতো বোন জামাই গো তো সম্মান অসম্মান হয়ে যায়, এটা তো বুঝতে হইব। আর অনেকদিন পর আইসে ওগুলো একটু যেরকমই হোক তুমি একটা ব্যবস্থা করো।
ওগুলোই তো আমারও একটা টেনশন হয়, ওই বাগানটা কেউ যাইতেই চায় না, খালি ওই যে শয়তানের ভয়তে, খালি শয়তান।
ও ভাইরা কি কন শয়তান, কমনে শয়তান, কত শয়তান দেখলাম, কি কন কি
আর ভাইরা কইেন না, ওই সাইডে একটা সুপারি বাগান আছে, একটা পোলাপান যাইতে চায় না, যে পোলাপান নি বাগানে কেউ ডরাই যায়, কেউ গাছে গুঞ্জে পড়ে, এই লইয়া এই জন্য আর কেউ যাই না বাগান।
কন কি আমি পারি দিমু লন, কমনে শয়তান আমি দেখমু, শয়তান কত শয়তান আমি দেখলাম মিয়া, লন দি
কি ছোট ভাই, ও কেমন কথা কও, তুমি অনেক বেড়াইতে আইছো না, ছোট ভাই অনেক যাওয়া লাগবে না তোমার ভাই।
দূর আমি আবার থামেন তো, বাইরে লন দি দেখমু কি হইছে, কমনে শয়তান আছে আমি দেখমু দি। ও ভাইরা এই গাছ একটা গাছ হইল কন না মিয়া, কি কন না কন দূর দূর আমি খারাপ খালি দেখতে না, উপরে পর সব আইল তো, এ আমার মেয়ে বাতের খেল দেখতে না,
যাক ভাইরা সাবধান উঠো।
আল্লাহ ভরসা দেখতে না, সব পারি এলাম।
ও ভাইরা সুপারি কি সব পারমু?
হয় দেখতে হুন্যে পারলো, যা আছে সবই পারলো গাছের তা।
ও ভাইরা, ও ভাইরা ওটা কি?
ও ভাইরা কি হয়েছে? তুমি মোবাইল কাপো কা হয়েছে কি?
তোর এই বাগানে আসার কি দরকার ছিল?
ও ভাইরা ভু ভু ভাইরা ভু।
ও ভাইরা কি কি হয়েছে কি? ও ভাইরা ভাইরা হয়েছে কি? ও ভাইরা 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 কি দেখলে? আমি তো সই কিছুই দেখি না, আমি ঘটনা বুঝলাম না।
তোর কি হয়েছে?
ওইসে ওই যে বাগানে খালি কয় যে বাগানে যাও বাগানে যাও সুপারি পাড়তে দাও না।
তো তোমার আমি কইছিলাম জ্বর লইয়া যাও বাগানে তুমি।
তা কও তো হেই আছে সুপারি গুলো পাড়াইতে পারো না, জান তো দেখছো পরিস্থিতি। ও ভাইরা ভাইরা এ তো কোনো জ্ঞানই নেই। কি হয়েছে ভাইরা?
হুম দেখ তোর কেরা।
কি হইছে?
হুম ও স্যার আমারে স্যার।
ছোট ভাই, ছোট ভাই
হয়েছে কি?
হুম কেডা তোরা?
এম কর না ভাই।
আবার ওবাইল ওবাইল করে না, কি হয়েছে?
এ স্যার আমি বাগানে যামু। হুম
আরে ওবাইল করে না, হয়েছে কি? হয়েছে কি আগে?
হুম স্যার আমার আমি বাগানে যাম স্যার।
আরে না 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 বাগানে যাওয়া লাগবে না, এনে বাগানে যাওয়া লাগবে না।
স্যার
আরে
বাগান যাওয়া লাগবে না,
ভাই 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 ছোট ভাই না ওলা
ওই ওই
এখানে বসো। কি হইছে?
আরে বাও না,
ওই
কি হইছে?
আরে
ওই তুই কেডা? তুই গেলি না বাগানে সুপারি পড়তে?
ছোট
হুম ওই হুম
আরে আরে কি হয়েছে?
কি হইছে?
হুম
ছাড়ো।
এরকম কর না, ছাড়ো ভাই না বাবা, ছাড়ো ভাই, ছোট ভাই ছাড়ো।
হুম আর যাবি। হুম হুম হুম
খুব টেয়াতাল ভাই, তাড়াতাড়ি যান রোগী।
আরে দেখবো, তুমি হাঁটো। বাড়ি কোন বাড়ি?
এই যে এই ঘর,
এই ঘর। রোগী কোথায়?
রোগী ভিতরে।
কি অর্থে আছো? হাক্কা পাড়ায় কেডা আইতে আছে?
কই কেউ তো না।
কালা কালা লঙ্গি লাল গেঞ্জি মুই দেখি নাই।
আরে মকে মেহমান।
স্যার আমার
না না।
হইবে না, মানু আছে।
বোমবুসি।
কইছে গো বিদ্যা।
তাড়াতাড়ি কও।
ওরে আগের একটা ও জানছো মাইরা খেলাইছে, এরপর হুজুর আনছো তাও খেলাইছে। এখন ওর যা অবস্থা দেই তুমি আসছে ভালো লোকমান ওজারা ডেকে নিয়ে হবে সারা এখন আমার কোনো গতি নেই।
দুয়ার খোলাই আছে, বলাম হবে।
লোকমান ভাই, ভাই আপনি কি বাড়ি আছেন?
কে ভিতরে আসো।
দোকান ভাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
বসো তোমরা। কোত্থেকে আসছো তোমরা?
ও মহাদিপুর দিয়া।
কি খবর?
ওই আসছি, আমার ছোট একটা বাইরা আছে, তো বাইরারে মানে আওয়ার পরে আমাকে পিছনে সুপারি বাগানে মানে যে যায় হি ভয় পায়, কোনো পোলাপান গাছে ওঠে না, গাছে না ওঠে এগুলো আবার আমার ওই বাইরে বেড়াইতেই এগুলো হনছে, আমরা আবার যে দুইজনে ক কই হতে সেইবারে আমার বাইরে মানে সাহস দেখাইয়া হে গাছ হে ওই বাগানে আমার লই গেছে।
হুম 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 হুম
বাগানে লই যাওয়ার পরে এন ওই সুপারি গাছে উডাইছি, উডানের পরে গাছে বইয়ে কি বল দেখছে, দেখার পরে মনে করেন ওই গাছে কিন্তু কাঁপতে কাঁপতে মানে নিচে পড়ছে, নিচে পড়ার পর বেহুশ।
হুম
ইয়া এখন তো মনে করেন ঘরে ইয়া বেলিক সেলিক কথা কয় রে, মারে ধরে এই করে সেই করে। আর মনে করেন ওজা আনছিলাম দুইজন, দুইজনারে মনে করেন হ্যাঁ লড়াই ওই বাড়ি ঢোকার আগেই মেনি হে কয় ওই আমার জন্য ক্যারি আনতে পাঠাইছো এই করছো, মনে করেন মারে ধরে দুইজনারে মারিয়ে ধরি।
হুম না, আমার খবর পাইছো কার দ্বারে?
ওই আমার খবর পাইছি আমার ঘরের জন্য হেমাইনি কইলে আমার ওয়াইফ।
বাবারে, আমি তো রাত্রে দূরে কোথাও যাই না, কথা বুঝছো? এখন তোমরা এই রাত্রির বেলা আইছো, এখন আমার তো হাতে কাজ, আমার রুগী আসবে আবার, কথা বোঝো নাই? এখন তোমরা এই মুহূর্তে আইছো, এখন তো আমার যাওয়া সম্ভব না বাবা।
চলে
আমি কালকে যাই।
না, কালকে না যাওয়া লাগবে আজকে। দেন না আমি ওরে সাথে করে লই গেছি, কারণ যদি রাত্রে একটা অকারণ গড়ায় কেউ বাড়ি দেয় না কি হরে এটা তো বলা যায় না, তার ভুক্তভোগী কে হইবে?
তাই।
কি ওর অবস্থা কি এখন? আরে যত ভাল পারে টেনশন করে তোমাকে ধরাও লাগবে না, ও এমনিতেই সুস্থ হয়ে যাবে।
কই থাম, তুই যদি আমার ছাড়াইতে পারো তাহলে তো তোর রাশি ভালো, নাইলে কিন্তু তোর মারিয়ালাম।
তুই তো বেটা সামান্য, তারপর তো বড় বড় শয়তান হইয়া হার মানিয়ে গেছে আমার, তার তো তুই তো হইছে ছোট মোটো একটা এই এই পানিটার গায়ে ছিটাইতে দিই। উত্তরে বন্দনা করি, পশ্চিমে বন্দনা করি, দক্ষিণে বন্দনা করি, পূবেতে বন্দনা করি মা মনসার জন্যে। পশ্চিমে বন্দনা করি আমি বাবা কালুর নামে, উত্তরে বন্দনা করি, দক্ষিণে বন্দনা করি কালী চরণে রে। আয় জলদি করে আসো নাই, আরে জলদি করে আয়, তাড়াতাড়ি চলে আয়, জলদি করে নাম নাম বাবা শোনে নাম। খুব শক্তিশালী তুই না? তুই বড় শক্তিশালী। ওজা বলে দাবরাই ফালাও, হাক্কা বলে পার করিয়ে দাও, গেডি বলে মটকাই দাও। তুই এত বড় শক্তিশালী আইসু কুমির দিয়া? বল কোত্থেকে আইসো? সত্য কথা বল।
তুই কোথায় দিয়ে আসছো? আরে হাসপিয়ানে পরে তুই কোন জায়গায় যাচ্ছ সেইটা নাম বল। কমি যাইছো?
আমি
হ্যাঁ, সঠিক যাবে, সঠিকভাবে নাম কর।
সুপারি বাগান চেনো?
হ্যাঁ, কোন দিকে সুপারি বাগান? তাই রুগী লেখাইছো গা?
কি করব,
আইছো কতদিন?
অনেকদিন,
কত মাসখানে?
একচল্লিশ দিন চার ঘন্টা তেতাল্লিশ মিনিট।
তোর লাগে আর কে কে আছে? কয়জন তোরা?
সাতজন।
রুগীর কোনো ক্ষতি করছো? কেন যাবি কত?
কোথায়?
রুগী ছাড়ি যাইতেই তোর। ভালোই ভালোই চলিয়া যা, আর যদি আমার তোর তারান লাগে তাহলে তো কি করে তারান হয়তো বুঝো। হ্যাঁ, তুই যাবি? যাবি না? তুই যদি না যাও তোরে কিন্তু আমি বোতলে ভরব। কোন ধরবি? সুবেলা যাবি না তোর বোতলে ভরব?
পারবি না,
হ্যাঁ,
পারবি না।
এখন ক তুই যাবি কিনা? তাও এই জায়গায় দাঁড়িয়ে কাছে থাকতে পারবি না, তুই ডাইরেক্ট কর সর যাবি এককালে। এ দেশে থাকা হবে না। তুই কারাতে পড়ছে জানো? যদি না যাওয়ার চেষ্টা কর তোর ধরে যে বোতলে ভরমু, আর জীবনে কিন্তু তোর মতো শয়তান আমি কিন্তু ডজনে ডজনে আমি বোতল ভরে পুরে রেখেছি, আমি কিন্তু হেইও যা। তুই ঠিক পেয়েছ? একেই ফাইজলেমি এই বন্ড পাইছ আইয়া তুই দাবার দিবে হাক্কা বাড়াই দৌড় দিবি হেই মনে করছ? এই বেদব, একেবারে এই এলাকা ছাড়িয়া বঙ্গোপসাগরে একটা কোকার শহর চলে যাবি তুই, এদেশ থাকতে পারবি না। হ্যাঁ সম্ভব না। তুমি সুপারি বাগানে যাবা, আবার রুগীর লাগে দেখা করবা, আবার আসবা, আবার পাগলাই মারবা, তা হবে না। হ্যাঁ যাবা না? তুই তো যাবি, তোর লগেটাও যাইবে, ষাটটা ষাটটাই বাড়াম আমি।
ও মারিস না, থাম।
যাবি? তোর এইবার একদম পোড়া আমি তো লেজে আগুন দিলি তুই সোজা হয়ে যাবি।
যামু যামু
তোর লেজ লেজ আগুন ধরাই দিলি, হ্যাঁ যাবি যাবি যাবি, এককাল সোজা যাবি, এদেশে থাকবি, এদেশে থাকবি, এককাল বঙ্গেশ্বর যাবি, কোকাশ্বর যাবি, এদেশে থাকতে পারবি না, সব লই চলে যাবি।
যামু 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 আমি যামু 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 হ্যাঁ যামু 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 না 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 হ্যাঁ যামু।
তুই হিন্দু না মুসলমান?
মুসলমান।
কা সত্য বল, সত্য বল, তুই হিন্দু না মুসলমান?
সত্য মুসলমান মুসলমান।
হ্যাঁ, তাহলে তোর গুরুর কি লাগে? তোর গুরুর কি লাগে? সত্য কথা বল, তুই এদের ছাড়ি যাবি কিনা?
হ্যাঁ যামু, হ্যাঁ যামু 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 যামু, হ্যাঁ যামু যামু যামু
হ্যাঁ, তোর গুরুর মাথা খাও, তুই এদেশ থাকতে পারবি না। হ্যাঁ, সত্য বলছো, বুঝিস কিন্তু। তাহলে রুগীরে ছাড়িয়া ভদ্রভাবে হেই বর যাবি, রুগী যেন কোনো আঘাত না পায়। আর কিন্তু হ্যাঁ, আবার কি শর্ত?
যামু, কিন্তু একটা শর্ত আছে,
আবার কি শর্ত?
আমি জানের বদলে জান লইয়া যাবো,
তা তো হবে না, আমি তোর হেইও জানা যে আপনার জানের বদলে জান দিয়ে দিব, হেইও তো আমি না। তোমার যাই দেবে খালি ছেড়ে খালি, তুমি একটা সোজা যাবা। হ্যাঁ, আমার লাগে শোনা, তুমি গাড়তারামি করিও না, তাহলে কিন্তু তোমার কিন্তু এককাল বোতল ভরি এককাল সুন্দরভাবে এককালে পুরে কুপি দেবো না, তোর কিছু দেব না আমি।
কিচ্ছু দিবি না। আমার একটা জিনিস লাগবে,
কি লাগবে?
লাল একখান কুলা লাগবে, পারবি?
তুই এবার লাল কুলো চাইলে না, এই লাল কুলো আবার এই রাইতে কই পামু? না আবার লাল কুলার মধ্যে গেলি।
আমি জানি না।
এই তোমার ঘরে লাল কুলো টুলো আছে?
হ্যাঁ আছে আছে।
হ্যাঁ, সেই এখানে আনা তো হারান দাদার দিয়ে বিদে বিদায় তুমি।
আচ্ছা কুলাটা দে দি,
আমার ভালো কথা, কুলা দেবো ঠিক আছে, রুগী কিন্তু ওই ফালাই যাবে ওই জায়গায়, কিন্তু এককালে ভদ্রভাবে যেন রুগী আঘাত পায় না, তাহলে কিন্তু তোরে ছাড়বো না, তো তোরে কিন্তু আবার আদর করে এই বাইরে টেনে আদর
হুম,
আনা
করে তোর কিন্তু বোতল করবো আমি। হ্যাঁ,
কালকে দিয়ে যাই রুগী।
দে, এনে দে।
না না, রুগী এখন ভদ্রভাবে দিয়ে দিতে। এই ল, ধর ধর ধর, এককালে ভদ্রভাবে আমি বান কাটি দিতে খারাপ।
দেখি আমার একটু যাইতে দেন।
কোন দিক যাবি? এককালে এদিক যাবি, আমি বান কাটি দিতে আসি।
এই সরো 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 সরো।
এই রুগী এককালে ভদ্রভাবে ফেলাই যাবি, জানি রুগী আঘাত না পায়। তাহলে শোনেন, এইটার মাথায় দেবেন, আর এইটা দেবেন হাতে, ডাইনাতে, কথা বুঝতে পারছেন?
হ্যাঁ
আর এই তাবিজটা শরীর বন্ধকের, যেন এইটা যেন কোথাও আরাম যেন এটা মাদলে বরিয়া এইটা ওর সম্পূর্ণ এই ডাইনের কবজায় দিয়ে দেবেন, কোনোদিন আর ওরা আসতে ধরতে পারবে না। কথা ঠিক আছে?
ঠিক আছে।
আমার বিল পেড করেন, চলে যান। কথা বোঝেন নাই?
আচ্ছা
আর আমার কিন্তু আউকে দেওয়া লাগবে, আমি একলা তা আসতাম না, শুধু এই আমাকে ওই তাড়নায় তাড়াতাড়ি যাইতেই এই সেই, নাইলে আমি এখানে আসতামই না।
এই যে যাইতেছে, এই সজল।